ব্যক্তি সারা জীবন নবী সাল আলী হাসালামের সুন্নতের উপর আমল করতে পারে এই যে ঘুম থেকে উঠলেন বেশ রাস্তা নিয়ে দৌড়ে চলে গেলেন বাথরুমে কি জন্য ঘুম থেকে উঠলেন আগে চোখটা একটু ঘুষতে হবে মুখে হাত দিতে হবে তারপরে আপনি দোয়া পড়বেন কি দোয়া পড়বেন আলহামদুলিল্লাহ তারপরে আপনি যাবেন বাথরুমে দোয়াটা না পড়ে কেন গেলেন ঘুমাচ্ছেন ঘুমানোর আগে আপনি অবশ্যই বলবেন

আমাকে দাঁড়িয়েছেন আল্লাহর জন্য খাল এখন আল্লাহ আপনার মাঝখানে আর কেউ নেয়